রাস্তায় ঘুরাইছে। আপনাদেরকে যারা এই কাজ করবেন এবং যারা আশ্রয় দিবেন, তাদেরকে এই অবস্থা করবে এই দেশের জনগণ। এখন শুধু আন্দোলনটা বিএনপির মধ্যে সীমাবদ্ধ নাই, এখন সারা দেশের জনগণ বিএনপির সাথে আছে। যেহেতু সারা দেশের জনগণ বিএনপির সাথে আছে, অতএব বিএনপির কোনো ভয় নাই। আমি আপনাদেরকে আরেকটা কথা বলে দিতে চাই। আমার জীবনে আমি নিজের পকেটের পয়সা খরচ করে রাজনীতি করেছি। আমি কোনো ঝুটের টাকা পকেটে পয়সা নেই নাই, কোনো রাস্তার টাকা পকেটে নেই নাই, কোনো অপবিত্র অর্থাৎ কালো টাকা আমার পকেটে ঢুকে নাই। অতএব যারা আমার নামে যদি কেউ কোথাও চাঁদাবাজি করতে চায়, কোনো গার্মেন্টসের ঝুট নামাতে যায়, কোথাও রাস্তার কাজে কোনো কন্ট্রাক্টরকে বাধা দিতে যায়, তাকে আগে আগে আটকাবেন, আটকিয়ে রশি দিয়ে বেঁধে আমাকে খবর দেবেন, আমি তাকে পুলিশে দেব। আমি জীবনে কোনো রকম অন্যায়কে প্রশ্রয় দেই নাই এবং অন্যায়কে ভবিষ্যতে প্রশ্রয় দেব না। আপনারা আমার সাথে থাকবেন। আমি সহ সবাই মিলে এই ফতুল্লা থানা, ফতুল্লা 4 আসনের, ফতুল্লা সিদ্ধিরগঞ্জ যে 4 আসন, সেই আসনের সাবেক এমপি, আগামী দিনের এমপি, জেলা বিএনপি সভাপতি, বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন হাতকে আমরা শক্তিশালী করব। এবং আজকে হলো আমাদের দেশ নেত্রী, আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য আমরা এই দোয়ার অনুষ্ঠানের আয়োজন করেছি। যিনি জীবনে কোনোদিন আপোষ করেন নাই, উনি যদি আপোষ করতেন তাহলে 2009 সালে উনি ক্ষমতা আসতে পারতেন। উনি আপোষ করেন নাই। একজন উপদেষ্টা হোসেন জিল্লুর রহমান রাত্র 10:45টায় ওনার ক্যান্টনমেন্টে বাসভবনে ঢুকেছিলেন ইলেকশনের 5 দিন আগে 9 সালে। রাত্র 12:45টায় বেরিয়ে আসছেন। ওনাকে বলা হয়েছিল, ম্যাডাম, আপনি যদি শুধু মুখে বলেন যে আমাদের এই 1-11-এর গভর্নমেন্ট, 1-11-এর গভর্নমেন্টকে বৈধতা দিবেন, তাহলে আমরা আপনাকে 170 সিটে নির্বাচিত করে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানাবো। আর শেখ হাসিনা লিখিত দিতে চায়, আমরা তার লিখিত নিব না, আমরা আপনার মুখের কথাকেই আমরা বিশ্বাস করি। কিন্তু আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, আপোষহীন নেত্রী, উনি অন্যায়ের কাছে মাথা নত করেন নাই। উনি জেল খেটেছেন, কিন্তু এই সরকারের কাছে, জালিম সরকারের কাছে মাথা নত করেন নাই। অতএব আমরা যারা বিএনপি করি, আমরা কারো কাছে, কোনো সন্ত্রাসীর কাছে মাথা নত করবো না। আরেকটা বিষয় বলতে চাই, কোন চেয়ারম্যান, কোন মেম্বার সাহেব কি এই আন্দোলন করেছে 16 বছর, 17 বছরে? করে এখন শুনতেছি নারায়ণগঞ্জের কয়েকজন চেয়ারম্যান নাকি আমাদের দলে আসার জন্য লাইন ধরেছেন। এদেরকে আমাদের দরকার আছে? এদেরকে যেন দলে কেউ ঠাঁই না দেয়। এদেরকে যদি কেউ দলে ঠাঁই দেয়, আমরা আপনাদেরকে নিয়ে, ফতুল্লা থানা বিএনপি আপনাদেরকে নিয়ে তাদেরকে প্রতিহত করব, এই আহ্বান রেখে এবং আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করে আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন আগামী দিনে যত আন্দোলন সংগ্রামে ডাক দিবেন, সকল আন্দোলন সংগ্রামে সবাই ঐক্যবদ্ধভাবে ঝাঁপিয়ে পড়ব, এই আহ্বান জানিয়ে এবং বাংলাদেশকে স্বৈরাচারের প্রেতাত্ম থেকে প্রেতাত্মমুক্ত করব, এই আপনাদের সম্মিলিত প্রচেষ্টায় সকলকে আগামী দিনের আন্দোলন সংগ্রামে সম্মিলিতভাবে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানিয়ে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তারুণ্যের অহংকার তারেক রহমান আসবে ফিরে বাংলাদেশে বীরের বেশে।
এ পর্যায়ে যিনি বক্তব্য দিবেন তার বক্তব্যের আগে একটি স্লোগান হবে। কে পালাইছে? পালাইছে রে, পালাইছে। খুনি হাসিনা পালাইছে।
ব্যবহার না করে তাদের নাম ডাইরেক্ট সরাসরি বলে ফেলি। বাড়ি আঙ্কেল এবং প্রফেসর মনির কাকা সহ সুলতান মোল্লা আঙ্কেল সহ বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। এখানে বক্তব্য অনেক কিছু চলে এসেছে, আমি বক্তব্য দীর্ঘায়ু করবো না। সেটি হচ্ছে আমি দু তিনটি কথা বলবো। সেটি হচ্ছে প্রথমত হচ্ছে 5 তারিখের আগে এবং 5 তারিখ।